Hello guys, good morning, welcome back to my channel Sathi's simple life. তো ফাইনালি আজকে আমার জন্মদিন চলেই আসলো। স্নান টান করে নিয়েছি সকালবেলা উঠেই। এখন গোপালকে তুলবো ঘুম থেকে, এখনও তোলা হয়নি। ঘুম থেকে তুলে খেতে, স্নান করে খেতে দেবো। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, সারাদিন আমি কি করব না করব। প্লিজ ভিডিওটা, একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যদি ভুল ত্রুটি হয় আমাকে ছোট বোনের মতো মাফ করে দিও। তো পুরো ভিডিওটা দেখো, চলো।
আয়নার সামনে একটু ঢং করে নিচ্ছি। এবার যাবো পুজো দিতে। আর সকাল সকাল আকাশদা চলে এসছে, আর সুজাতা দি কাল রাতেই এসেছিল। দুজন মিলে এখন একসাথে ব্রেকফাস্ট করছে। আজ সকালে ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি আর ঘুগনি। আর এদিকে আমার ছোট্ট ননদ সকাল সকাল চলে এসছে আইসক্রিম খাওয়ার জন্য। এই দেখো আমার ঘরে সন্ত গোপাল, সবাই ঘুমাচ্ছে, আমার চারটে গোপাল। তো এখন গোপালকে
সকালবেলা পুজো দেওয়া কমপ্লিট, এরপর দুপুরেরটা দিয়ে দিলাম একসঙ্গে। দেখো, তো যেহেতু আমি এখনও অবধি কিছু খাইনি, এখন খেয়ে নেব, তারপর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলে এসেছি, এখন রাত আটটার মতন বাজে। এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। তো এটা আমার ফাইনাল লুক। এটা এই ড্রেসটাই নিয়েছি। দেখো, তোমরা তো কমেন্ট কেউ করলে না যে আমি কোনটা নিয়েছি। তো যাই হোক, আমি এই ড্রেসটা নিয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিও। তো যাওয়া যাক, চলো। রাস্তা কোন দিক দিয়ে যা যেতে হয় রেস্টুরেন্টে সব কিছু দেখাবো।
তো আমাদের কেক কাটিং এবার কমপ্লিট। আমার হাতে দেখতেই পাচ্ছ লেমন ফ্লেভারের মকটেল, সত্যি খুব টেস্টি ছিল খেতে। মকটেল খেতে খেতে চলে আসলো স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল খাড়া পাও স্টাইল চিকেন, এটাও খুব সুন্দর খেতে, সবাই খেয়ে বলছিল খুব ইউনিক খেতে এটা। তো আমারও আমার খুব ভালো লেগেছে। এরপর এটা খাওয়া কমপ্লিট। এবার চলে আসলো মেন কোর্সে। মেন কোর্সে ছিল মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান। এটাও সত্যি অসাধারণ লেগেছে আমার। আসলে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে লাভ you. যেমন নাম তেমন খাবারের কোয়ালিটি, তেমন ডেকোরেশন, আমার সব মিলিয়ে জাস্ট ওয়াও লেগেছে। তো তোমরাও যদি আসতে চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো। খাওয়া সার্ভ কমপ্লিট, এবার সবাই খাওয়া দাওয়া করছে। আমিও ফার্স্ট বাইট মুখে তুলতেই আমি পেছন দিকে ক্যামেরায় দেখলাম আমার বন্ধু বলছে প্লিজ আমাকে নিও না নিও না, কিন্তু সরি বন্ধু, তোকে না নিলে হয়তো আমার ভালো লাগতো না, তাই নিয়ে নিলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর সবাইকে thank you so much এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। গাইস, আমাদের ডিনার পুরো কমপ্লিট, সবাই যে যার মতন বাড়ি চলে যাচ্ছে। তো আমি এই যে গিফট আর প্যাক করে খাবার প্যাক করে বাড়ি চলে যাচ্ছি। তো খুব মিস করছি আজকের দিনটা, হুটহুট করে কিভাবে যে কেটে গেল নিজেও বুঝতে পারলাম না। আসলে জন্মদিন যখন আসবে আসবে তখন খুব এক্সাইটেড থাকি, আর এখন বার্থডে কেটেও গেল কিভাবে বুঝতে পারলাম না। তো এই ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা তোমাদের পছন্দ হয়ে থাকে প্লিজ ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। বাই।